মোদী সরকারের এগারো বছরে বিশিষ্ট ভাষা গবেষক প্রবীর ভট্টাচার্য বলেছেন, বাংলাকে ধ্রুপদী ভাষায় মর্যাদা দেওয়া মোদী সরকারের অন্যতম সাফল্য।
একজন বাঙালি হিসাবে নরেন্দ্র মোদী সরকারের অন্যতম সাফল্য হিসাবে আমি মনে করি বাংলা ভাষার ধ্রুপদী মর্যাদার স্বীকৃতি। সংস্কৃত ছাড়া দেশের বিভিন্ন আঞ্চলিক ভাষা সংস্কৃতির প্রচার প্রসার এবং আরো উন্নত গবেষণার সুযোগ রয়েছে এই আঞ্চলিক ভাষাগুলির ধ্রুপদী মর্যাদা প্রাপ্তিতে। এতদিন ধরে পাঠ্যপুস্তকে হাজার বছরের বাঙালির ভাষা সাহিত্যের ইতিহাস বলে যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হয়েছে, মনে হয় এই স্বীকৃতি লাভের পর হাজার হাজার বছরের বাঙালির প্রাচীন গৌরবোজ্জ্বল যে ইতিহাস, তার সংস্কৃতি, তার ভাষা, তা আবার পুনঃস্থাপিত হতে পারবে।
দেশে উৎপাদন শিল্প এবং স্টার্ট আপের ক্ষেত্রে প্রভূত উন্নতি হয়েছে বললেন বিশিষ্ট শিল্পপতি জেপি চৌধুরী।
এই এগারো বছরে মোদিজি যা কাজ করেছেন ওটা খুবই শোভনীয়, খুবই সরাহনীয়। ম্যানুফ্যাকচারিংতে উনি যে মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভ নিয়েছেন আর আত্মনির্ভর ভারত ইনিশিয়েটিভ নিয়েছেন, ওটা আনপ্রেসিডেন্টেড, এরকম খুব কম দেশেই হয় আর খুব ভালোভাবে হয়েছে, ডেভেলপমেন্ট করেছেন উনি খুব রেলওয়ে সেক্টরে, ইনফ্রাস্ট্রাকচারে সব জায়গা মানে ওপেন করে একটা লহর লহর মতন এসে গেছে যে things will be very good. Economy দিকে আমাদের fourth largest economy more or less হয়ে গেছি আমরা, অ্যানাউন্স ফর্মালি হয়তো হয়নি কিন্তু সেটা হয়ে যাবে, that's just a formality. Fourth largest economy হওয়া এটা একটা মস্ত বড় জিনিস। আর আমাদের প্রেস্টিজ ওয়ার্ল্ড মার্কেটে খুব বেড়ে গেছে। আর স্টার্ট আপ যে ইনিশিয়েটিভ নিয়েছেন, এখন আজকের দিনে আমি কালকেই পেপারে পড়ছিলাম যে একশোটা স্টার্ট আপ শুধু ড্রোন বানাবার জন্য স্টার্ট আপ হয়েছে, and some indigenous made drone have been used in this Operation Sindoor also.